বন্ধুরা, ভারত থেকে বারোশো কিলোমিটার দূরে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের এই ছোট্ট দ্বীপটি হলো নর্থ সেন্টিনেল দ্বীপ। এখানে বসবাসকারী মানুষদের সেন্টিনেলিস বলা হয়, যারা বিশ্বের শেষ বিচ্ছিন্ন উপজাতি, অর্থাৎ বাইরের পৃথিবী সম্পর্কে তাদের কিছুই জানা নেই। তারা এখনও আদিম যুগের মতো জীবনযাপন করছে এবং শিকার ও সংগ্রহকারী জীবনধারাকেই গ্রহণ করছে। সেন্টিনেলিজরা এত বিচ্ছিন্ন থাকার কারণ হলো তারা নিজেরাই বিচ্ছিন্ন থাকতে চায়। বাইরে থেকে কেউ তাদের দ্বীপে আসার চেষ্টা করলে তারা তাকে মেরে তাড়িয়ে দেয়। আর কিছু ক্ষেত্রে তো তারা অনেক মানুষের জীবনও নিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, তারা এই দ্বীপগুলিতে এলো কিভাবে? ধারণা করা হয় প্রায় ষাট হাজার বছর আগে মানুষ আফ্রিকা থেকে বিশ্বজুড়ে অভিবাসন শুরু করেছিল। এই লোকেরা আফ্রিকা থেকে এশিয়া হয়ে অস্ট্রেলিয়াতেও পৌঁছেছিল। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ার সাথে সাথে কিছু লোক এই সেন্টিনেল দ্বীপটিতেই এসে থাকতে শুরু করে। যেহেতু বেশিরভাগ পৃথিবী স্থলপথের সঙ্গেই যুক্ত ছিল, তাই উপজাতিদের মধ্যে যোগাযোগ ছিল এবং সবাই মানবিক উদ্ভাবন থেকে উপকৃত হয়েছিল, খাবার থেকে শুরু করে উড়োজাহাজ পর্যন্ত। কিন্তু যারা এই দূরবর্তী দ্বীপগুলিতে এসেছিল তাদের যোগাযোগ পুরোপুরি বিশ্বের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যায়। অনুমান করা হয় তারা তিরিশ হাজার বছর আগে এই দ্বীপে এসেছিল এবং তখন থেকে তারা বিচ্ছিন্ন। বন্ধুরা, এই সেন্টিনেলিসরা কৃষিকাজও জানে না, যা মানুষ বারো হাজার বছর আগে শিখেছিল। এই সেন্টিনেলিসদের ইতিহাস ও সংস্কৃতির সম্পর্কে আমাদের প্রায় কিছুই জানা নেই। এমনকি তাদের নিজস্ব ও অনন্য ভাষাও রয়েছে, যা পার্শ্ববর্তী দ্বীপের উপজাতিদের ভাষার কাছাকাছি হলেও এই সেন্টিনেলিসদের ভাষা সম্পূর্ণ আলাদা, যা কেবল তারাই বোঝে। এদের গায়ের রং গাঢ় ও চকচকে এবং উচ্চতা প্রায় সাড়ে পাঁচ ফুটেরও বেশি নয়। তারা শিকার করে, মাছ ধরে এবং ফলমূল খায়। তাদের জনসংখ্যা অনুমান করা হয় একশো থেকে পাঁচশোর মধ্যে, কিন্তু সঠিক সংখ্যা জানা যায় না, কারণ তারা কাউকে তাদের দ্বীপে আসতে দেয় না। বন্ধুরা, আমরা মানুষ, আর মানুষ সভ্যতই হলো কৌতূহলী। তারা জানতে চায় ওই দ্বীপটির মধ্যে কি আছে, কারণ পৃথিবী শুধু এইটুকু নয়। কিন্তু এই সেন্টিনেলসরা হাজার হাজার বছর ধরে অনুসন্ধানের কোনো আগ্রহ দেখায়নি, তারা নিজেদের জগতেই মগ্ন। বন্ধুরা, মানুষ যে তাদের সাথে যোগাযোগের চেষ্টা করেনি তা নয়, বরং অনেকবারই তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছে, কিন্তু সব সময় তাদের দিক থেকে সহিংসতা দেখা গেছে। আঠারোশো আশি সালে ব্রিটিশরা বাইরের বিশ্বের সঙ্গে সেন্টিনেলিজদের প্রথম যোগাযোগের চেষ্টা করেছিল। যখন ব্রিটিশ সাম্রাজ্য বিশ্বজুড়ে নতুন নতুন এলাকা আবিষ্কার এবং উপনিবেশ গড়ার জন্য ঘুরছিল, ব্রিটিশদের একটি চালাক কৌশল ছিল, যখন তারা কোনো নতুন দ্বীপ খুঁজে পেত, সেই এলাকায় উপজাতির দুই তিনজনকে অপহরণ করত, তারপর তাদের নিজেদের এলাকায় নিয়ে গিয়ে রাজকীয় আতিথেয়তা ও উপহার দিত, যাতে তারা ব্রিটিশদের প্রতি অনুগত হয়। এরপর অপহৃতদের তাদের এলাকায় ফিরিয়ে দেওয়া হতো, যাতে তারা বাকিদের বোঝাতে পারে যে ব্রিটিশরা খুব ভালো এবং তারা তাদের উপকারের জন্যই এসেছে। এই উপায়ে তারা ছোট উপজাতিদের জমি দখল করত। নর্থ সেন্টিনেল দ্বীপের মানুষের সঙ্গে তারা একই কাজ করে। ব্রিটিশরা এই দ্বীপে আসে এবং ছয়জন সেন্টিনেলিজকে, দুজন বৃদ্ধ ও চারজন শিশুকে অপহরণ করে। তাদের সবচেয়ে কাছে থাকা বস্তি পোর্ট ব্লেয়ারে নিয়ে যাওয়া হয়। তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ব্যবহার শুরু হয়, কিন্তু সমস্যা ছিল বাইরের দুনিয়ার সঙ্গে তাদের কোনো যোগাযোগ না থাকার কারণে সাধারণ রোগের সঙ্গে লড়াই করার জন্য তাদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়নি। ফলে কিছুদিন পরে সেই দুই বৃদ্ধ সেন্টিনেলিজ অসুস্থ হয়ে মারা যায়। ব্রিটিশরা বুঝতে পারে যে উদ্দেশ্য সফল হয়নি এবং তারা তাদের বিশ্বাস জিততে পারবে না। তাই তারা সেই চারজন শিশুকে তাদের দ্বীপে ছেড়ে দিয়ে আসে এবং আর কখনো সেখানে ফিরে যায়নি। এই সফরে সেন্টিনেলিজরা তাদের সঙ্গে কেমন আচরণ করেছিল সেই রেকর্ড অবশ্য পাওয়া যায় না। এই আচরণের জবাব পাওয়া যায় অন্য একটি গল্পে। দু হাজার আঠারো সালে যখন জন অ্যালান চাও নামে একজন আমেরিকান যুবক সেন্টিনেলিজদের সম্পর্কে জানতে পারে, সে সিদ্ধান্ত নেয় যে সে অবৈধভাবে এই দ্বীপে যাবে এবং সেন্টিনেলিজদের খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করবে এবং বাইবেলের কথা শোনাবে। সে নর্থ সেন্টিনেল দ্বীপের কাছের একটি দ্বীপে পৌঁছায় এবং একজন জেলেকে ঘুষ দেয় তাকে নর্থ সেন্টিনেল দ্বীপে নিয়ে যাওয়ার জন্য। পর্যাপ্ত অর্থ পাওয়ায় সেই জেলে রাজি হয় এবং রাতের অন্ধকারে তারা দ্বীপের কাছে আসে। জন তার সঙ্গে একটি এক সিটের নৌকা নিয়ে আসে যাতে সে নিজেই বাকি পথ যেতে পারে। সে তাদের উপহার দেওয়ার জন্য মাছ এবং একটি ফুটবলও নিয়ে এসেছিল। যখন জন দ্বীপে পৌঁছায়, সৈকতে দুজন সেন্টিনেলিজ লোক তীর ধনুক নিয়ে এসে চিৎকার করতে শুরু করে। জন ভয় পেয়ে তার নৌকা নিয়ে দূরে চলে যায়। সে আবার অন্য একটি তীরে গিয়ে নামে এবং নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে থাকে। সেন্টিনেলিসরা তাকে দেখে হাসছিল। জন উপহারগুলো নিচে ফেলে দেয় এবং জোরে জোরে বাইবেল পড়তে শুরু করে। একটি ছোট সেন্টিনেলিস শিশু জনের দিকে তীর তাক করে ছুঁড়ে মারে। জন কোনো মতে বেঁচে যায়, কিন্তু তীরটি বাইবেলে গিয়ে লাগে। জন আবার সেখান থেকে পালিয়ে যায় এবং নৌকায় ফিরে এসে তার ডায়েরিতে এইসব ঘটনা নোট করে। সে আবারও সেন্টিনেলিসদের কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এরপর তার কি হয়েছিল তা বলার জন্য জন আর বেঁচে থাকেনি। সেই জেলে দূর থেকে দেখে যে সেন্টিনেলিসরা একটি মৃতদেহ কবর দিচ্ছে। ভালো করে দেখতে পেয়েছিল যে মৃতদেহটির পোশাক ছিল জনের পরা পোশাকের মতোই। তখন জেলেটি সেখান থেকে ফিরে আসে। বন্ধুরা, এই সেন্টিনেল দ্বীপটি যেহেতু ভারতীয় ভূখণ্ডের অংশ, তাই ভারত সরকারের পক্ষ থেকেই বেশ কয়েকটি অভিযান চালানো হয়েছে। উনিশশো সত্তর সালে তারা এই দ্বীপে গিয়ে একটি পাথর স্থাপন করেছিল, যেখানে লেখা ছিল এই দ্বীপটি ভারতীয় ভূখণ্ডের অংশ। এবং উনিশশো চুয়াত্তর সালে প্রথমবার তাদের ক্যামেরার মাধ্যমে রেকর্ড করা হয়। তথ্যচিত্র তৈরির জন্য সামরিক দল নিয়ে তারা যায়, যাতে তাদের সহিংস আচরণ নিয়ন্ত্রণ করা যায়। তারা সেন্টিনেলিজদের জন্য উপহার হিসাবে নারকেল ও একটি জীবন্ত শূকর নিয়ে গিয়েছিল। তারা উপহারগুলো সৈকতে রেখে দূরে সরে গিয়ে তাদের আচরণ পর্যবেক্ষণ করতে থাকে, কিন্তু তার পরিণাম সেই একই হলো। সেন্টিনেলিসরা সৈকতে এসে তীর ধনুক দিয়ে তাদের আক্রমণ করে। একটি তীর ডকুমেন্টারি পরিচালকের পায়ে লাগে। তারা উপহার হিসাবে আনা জীবন্ত শূকরটিকে মেরে মাটিতে পুঁতে ফেলে। এরপরে দশ বছর পর ধরে ভারতের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছিল, কিন্তু প্রতিবারই সেন্টিনেলিসরা আক্রমণ করত এবং শূকরটিকে মেরে পুঁতে ফেলত। এভাবেই উনিশশো একাশি সালে একটি জাহাজ ঝড়ের কারণে দ্বীপে এসে আটকে যায়। সেন্টিনেলিসরা তাদের উপরেই হামলা চালায়। এটি তাদের সৌভাগ্য যে তারা জাহাজের ভেতরে থেকে বাঁচতে পেরেছিল। এক সপ্তাহ পর হেলিকপ্টারের সাহায্যে তাদের উদ্ধার করা হয়। বন্ধুরা, ম্যাপে আজও সেই জাহাজটি দেখা যায়। সেন্টিনেলিসরা সেই জাহাজ থেকে লোহা নামিয়ে তাদের বর্ষা ও অন্যান্য অস্ত্রকে আরও শক্তিশালী করার জন্য ব্যবহার করেছিল। উনিশশো একানব্বই সালে সেন্টিনেলিসদের কাছ থেকে একবার বন্ধুত্বপূর্ণ যোগাযোগ দেখা গিয়েছিল। একজন ভারতীয় নারী অভিযাত্রী সেই অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন। যখন তাদের নারকেল দেওয়া হয়েছিল, সেন্টিনেলিসরা খুশি মনে তা গ্রহণ করেছিল। সেই বছরে তাদের দুবার নারকেল গ্রহণ করেছিল। তবে এটি শেষবার ছিল যখন সেন্টিনেলিসরা ভালো ব্যবহার করেছিল। এরপর যতবারই যোগাযোগের চেষ্টা করা হয়েছে, সহিংসতায় দেখা গেছে। সেন্টিনেলিসদের এই ধরনের আচরণ দেখে মনে হয় তাদের এলাকার বাইরে হস্তক্ষেপ তারা পছন্দ করে না। তাই উনিশশো সাতানব্বই সালে ভারতীয় সরকার এই নর্থ সেন্টিনেল দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করে দেয়। এর কারণ হিসাবে বলা হয় যে সেন্টিনেলিসরা তাদের নিজস্ব ইচ্ছায় এই বিচ্ছিন্নতা বজায় রেখেছে। যখন তারা বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগ করতে চায় না, তখন বারবার তাদের বাধ্য করা অযৌক্তিক। তারা যেভাবে জীবন কাটাতে চায় তা কাটাতে দেওয়া উচিত। তবে সরকার তাদের উপর নজর রাখবে যাতে কোনো জরুরি অবস্থা হলে তাদের সাহায্য করা যায়। দুই হাজার চার সালে ভারত মহাসাগরে ভয়াবহ সুনামি এসেছিল। ভারতীয় সরকার হেলিকপ্টার পাঠিয়ে দেখতে বলে যে সেন্টিনেলিসরা ঠিক আছে কিনা। যখন হেলিকপ্টার দ্বীপের উপর দিয়ে যাচ্ছিল তখন তীরের বৃষ্টি শুরু হয়। সেখান থেকে তারা অনুমান করে যে তারা ঠিক আছে।
সবচেয়ে সাম্প্রতিক মিথস্ক্রিয়া ছিল যে সেই জন অ্যালান চাউয়ের ঘটনা, যা দুই হাজার আঠারো সালে ঘটেছিল এবং যেখানে সে প্রাণ হারায়। বন্ধুরা, আপনার কি মনে হয় এদের বিশ্বের সাথে পরিচিত করানো উচিত নাকি এদেরকে নিজেদের মতো থাকতে দেওয়া উচিত? কমেন্ট বক্স আপনার জন্য।